আপনার ফোনে কেন চার্জ থাকে না সেটা কি আপনি জানেন? অর্থাৎ আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস দেখবেন যে রানিং কাজ করে থাকে, অর্থাৎ রানিং সার্ভিস দিয়ে থাকে, যার কারণে আপনার ফোনের সকলগুলো অ্যাপ যখন চালু থাকে তখনই দেখবেন যে আপনার ফোনের চার্জ এমনিতেই আস্তে আস্তে কিন্তু কমতে থাকে। এজন্য আপনাকে কিছু অ্যাপসের কাজ স্টপ করে রাখতে হবে, তাহলে দেখবেন যে আপনার ফোনের চার্জ একদিন দিলে অর্থাৎ কমপক্ষে 2-3 দিন আপনি ব্যবহার করতে পারবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করবেন মোবাইল স্ক্রিনে দিয়ে লক্ষ্য করুন, তাহলে আপনার কাজটা সহজে বুঝতে পারবেন। শুরুতেই আপনাদের মোবাইলের সেটিংতে চলে যাবেন, যাওয়ার পর একটু নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দেখেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, এখানে আপনি আপনার ফিঙ্গার দিয়ে আর 10 বার ট্যাপ করবেন। এরপরে জাস্ট আপনাদের ফোনের ব্যাগে যাওয়ার পর ফোনের সেটিংসে সার্চ বারে ক্লিক করবেন। এরপর উপরে লিখবেন ডেভেলপার, রেখে জাস্ট আপনি সার্চ দেবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন রানিং সার্ভিস, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন আপনার ফোনের র্যামের বর্তমান অবস্থাকে দেখেন কে কতটুকু জায়গা দখল করে বসে আছে। এরপর নিচে দেখেন অনেকগুলো অ্যাপস, এরা কিন্তু আপনার র্যাম দখল করে বসে আছে এবং র্যামে কিন্তু তারা সারাক্ষণ কিন্তু কাজ করে। আপনার যে অ্যাপসটা প্রয়োজন হবে না সেটা আপনি ক্লিক করে দেবেন। আমি এটা ক্লিক করে দিলাম, জাস্ট স্টপ করে দেবেন। এরপর দেখবেন যে আপনার ফোনের র্যামে আর সে কাজ করতে পারবে না। এরপর আপনার ফোনে বাই চার্জ তাড়াতাড়ি কখনো শেষ হবে না।